প্রথমে যেটা বলতে চাই, panitanki থেকে দমদমার বাজার একটা আছে এখানে, ওটা পার হয়ে ঠিক উত্তর দিক দিয়ে আসতে হয়। এই ব্রিজটা, এই ব্রিজটা ঠিক এখান দিয়েই একটা নদী, ছোট নদী গেছে, নাম না কি বাবা?
নামটা হচ্ছে মানে ইসেই বলে, কি বলে, বাতারিয়া, বাতারিয়া নদী, বাতারিয়া
হ্যাঁ, এই নদী বাতারিয়া নদী। এই নদীটা পার, নদীটার পাশে উপরেই কিন্তু এই আশ্রমটা, বাতারিয়া নদী। তো আমরা এখন আশ্রমে যাচ্ছি।
ভিতরে ব্রহ্মচারী আছে তো।
হুম, হ্যাঁ, আমরা আশ্রমে এসছি। আশ্রমটাতে আমরা প্রথমেই ব্যানারটা দেখাবো। ওং ওং তৎসৎ gurubromho gurubromho purnabromho সনাতন অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচর, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। শ্রী শ্রী স্বামী পঞ্চানন পরমহংসদেব প্রবর্তিত স্মৃতি রক্ষার্থে রামধনজোত গুরুব্রহ্ম আশ্রম স্থাপিত হয়েছে
সালটা ভুল হয়।
চোদ্দশো দশ বঙ্গাব্দ পহেলা বৈশাখ এবং ইংরেজি তারিখ হচ্ছে দুই হাজার চার, দুই হাজার চার ইং পাঁচই ডিসেম্বর। ঠিকানা দেওয়া আছে উত্তর রামধনজোত, রানীগঞ্জ, পানিশালী, দুলালজোত, খড়িবাড়ি, Darjeeling. আমরা এবার আশ্রমের ভিতরে যাব এবং এখানকার বিস্তারিত শুনবো, সদস্যের সাথে কথা বলবো। প্রথমে আহ এই আশ্রমের কমিটি, আশ্রমের এখানে কত শতাংশ এই জমি অথবা কত বিঘা জমির উপর আশ্রমটা?
বিঘা কম আছে, এক বিঘা কম হবে।
হ্যাঁ, এক বিঘা কম হবে। আচ্ছা, আশ্রমটা প্রতিষ্ঠা হওয়ার সময় আপনি ছিলেন?
হুম,
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা কি না?
জয়কান্ত বর্মন।
জয়কান্ত বর্মন, ধন্যবাদ। মাকে দেখতে পাচ্ছি, আমরা কয়েকজন মাকে দেখতে পাচ্ছি, এনারা এখানকার আশ্রমের দেখাশোনা এবং কিছু আহ পূজা পানি এবং বিভিন্ন ধরনের পূজারি হ্যাঁ কাজ করে।
পূজারিও মায় ওই দুইজনা।
এবং আমরা পূজারির সাথে, মা আপনার নাম কি?
হ্যাঁ, পুণ্যের ঘর চেনেন?
নাম কি না?
আমার তো পুষ্প বর্মন।
পুষ্প বর্মন। এখানে যে আশ্রম প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আপনি কি এখানে সেবাতের কাজ করেন?
হ্যাঁ, হুম।
সেবায়েত বলা যায়। হুম, আমরা আপনার নাম কি না?
আমার নাম ভারতী বর্মন।
ভারতী বর্মন। এখানে আপনিও ওই সেবাতের কাজ করেন, রান্না বান্নার কাজ করেন।
হ্যাঁ, রান্না বান্না করি এলে সাধুর ঘরে।
অনেক ধন্যবাদ। এখানে কয়জন সাধু আছে?
সাধু তো একজনই আছে, আমরা দুইজনে থাকি।
ওই দুই স্বামী স্ত্রী না থাকে।
ও, আপনার স্বামী স্ত্রী সাধু।
হ্যাঁ।
তা আমরা এখন একটু ভেতরে ঢুকবো, ভেতরের বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং সাথেই থাকবেন আমাদের। হ্যাঁ, তো এটা কিন্তু শৌচাগারের ব্যবস্থা, এখানে লেট্রিন টয়লেটের ব্যবস্থা করা আছে সাধু এবং বাইরে থেকে যদি কেউ আসে তাদের জন্য।
হুম।
যেহেতু আশ্রমটা নতুন, এই আশ্রমটা আপাতত খ্যারের ঘর টর এগুলো দেওয়া আছে। আমরা পরবর্তীতে এই হয়তো আশ্রমে আরো উন্নতি দেখতে পারবো।
আমরা এখন এখন আছি আমরা আশ্রমের পিছনে। এটা হচ্ছে যে এই যে দেখো লাউয়ের জাঙ্গিটা দেখো, হ্যাঁ লাউয়ের জাঙ্গি পিছনে দেওয়া আছে এবং কলার বাগানও আছে। এই আশ্রমে আপাতত এগুলো নতুন নতুন করা, এগুলো আশ্রমের পিছনে আছে। আমরা সামনটা দেখাবো, চলো। আমরা এবার আশ্রমের সেই দক্ষিণ দিকটাতে আছি। এখানে এখানে এখন কি দেখাবো, এখানেও আছে, এখানেও আছে কিন্তু শৌচাগার। এটা দেখো, এখানে কুয়া দেওয়া আছে, কুয়ার থেকে জল নিয়ে কিন্তু এখানে স্নান করা অথবা বিভিন্ন ধরনের ব্যবস্থা, জল নেওয়ার ব্যবস্থা করা আছে। ওই ফাঁকাটা দেখতে দেখো তো, ওই হয় এই আশ্রম। এখানে আপাতত চাষ করা আছে, মনে হয় কিছু পাট শাক দেয়া আছে, এগুলো আশ্রমের কাজে ব্যবহার হবে এক সময়।
পাটা শাক
লাউটা একটু দেখা, আর লাউয়ের জানতে লাউ ধরতে কিন্তু সুন্দর। তা মোটামুটি আমরা ভালোই দেখতে দেখতেছি। এখন আমরা আশ্রমের ভেতরটা যাবো। আমরা যে আশ্রমটাতে আছি, এই আশ্রমের পাশেই নদী এবং নদীর উপরে কিন্তু জুম করে দেখো, জুম করে দেখো শ্মশান আছে। এই শ্মশানটা হয়তো অনেকেই চিনে থাকবেন। এই শ্মশান আগের থেকে ছিল, এখন এই আশ্রমে আমরা এখন আছি এবং আশ্রমে আমরা ভেতরটা এখন দেখাবো।
ঘরটা লাগা
হ্যাঁ, আমরা ঘর আজকে দেখাবো ওখানকার সম্মেলন। এই গত যে সম্মেলনটা হয়ে গেল, সম্মেলনের কিন্তু একটা ব্যানার, যে প্রথম সম্মেলন এই আশ্রমের, সেই সম্মেলনের ব্যানারটা দেয়া আছে। আমরা সন্ধ্যার সময় উপস্থিত হয়েছি। সন্ধ্যার সময় সাধু প্রণাম করতেছে, সন্ধ্যা আহ্নিক করে। আমরা এই অবস্থা, আমরা বাইরের রুমগুলো দেখাবো ঘরের।
সর্বপাপ হর গুরু পিতা ধর্ম প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেব ক্ষুধ ধর্ম নিত্যং পূর্ণজান জগৎ
আশ্রমের যে সাধুদের থাকার জন্য, হ্যাঁ মহারাজ মহারাজের থাকার জন্য এই রুমটা তৈরি করা আছে।
মহারাজের রুম এটা, মহারাজের রুম এটা।
এগুলো আপাতত খ্যারিরে দেওয়া আছে, পর ভবিষ্যতে যদি ভালো কিছু করা সম্ভব হয় তাহলে আরো হয়তো অনেক কিছু করা হবে। আমরা এটা হচ্ছে যে শেষ রুম। এই রুমে হয়তো রান্নাবাড়ির গ্যাসের চুলা ধরনের বিভিন্ন আছে, হারমোনিয়াম, এখানে সংঘানুষ্ঠানের খোল যন্ত্র সবকিছু আছে। এখানে একটা বিছানা আছে, এখানে মারা থাকে না, এখানে মেন ব্রহ্মচারী যারা থাকে স্থায়ী যারা আশ্রম মাথা।
না, এখানে মেন ব্রহ্মচারী যিনি স্থায়ী।
তো আমরা মোটামুটি পুরোটা আশ্রমের দেখানোর চেষ্টা করলাম।
এবং আমরা আশ্রমের সাধুর সাথে কথা বলবো একটু পরে এই আশ্রমের বিস্তারিত, এবং উনি আহ্নিক করতেছে, আমরা ওই পর্যন্ত অপেক্ষা করবো, আপনারা একটু আমাদের সাথে অপেক্ষা করেন। ধন্যবাদ। আমরা এখন যে রুমটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে যে ভান্ডারখানা।
এটা স্টোর রুম, স্টোর রুম।
এই আশ্রমের যে অনুষ্ঠান, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য অথবা অনুষ্ঠানের যাবতীয় রাখার জন্য এই রুমটা ব্যবহার করা হয়। যেমন এখানে গ্যাস চুলো আছে, গ্যাস আছে, এখানে কড়াই আছে রান্না বান্না করার জন্য, মানে সব ধরনের বিষয়গুলো এখানে রাখা হয়। আর একটা রুম আছে, আমরা সেইটা দেখাবো। আমরা মায়েরা যে রুমে থাকে আমরা সেই মায়েদের রুমটা দেখাবো সর্বশেষ। আমরা এই রুমে আছি আপাতত। এই রুমে বিদ্যুতের ব্যবস্থা করা নেই, আমরা লাইট দিয়ে দেখাবো আপনাদের।
ব্রহ্মবিদ্যা ঈশান্য মুক্তি কান্ন মন নলাকার ব্যক্ত যেন সারাসা।
আমরা এবারে আমরা কথা বলবো এই রামধনজোত গুরুব্রহ্ম আশ্রমের যুব সংঘের কি সহসভাপতি সুজিত বর্মন এবং কেউ বলে বিদ্যুৎ, না?
সহসভাপতি। হ্যাঁ,
আচ্ছা, আমরা তার সাথে কথা বলবো এখানকার বিস্তারিত যুব সংঘের যে এখানকার পরিস্থিতি, যুব সংঘের পরিস্থিতি এবং কার্যক্রম কিরকম চলছে এখানকার।
যুব সমিতির কমিটির কার্যক্রম এবং অনুষ্ঠান তো হয়ে গেল। তো অনুষ্ঠানটা বেশিরভাগ কাজগুলি আমরাই করছি এবং তার সাথে আমরা সম্পূর্ণভাবে মাদারবোর্ডের আন্ডারে কাজ করি এবং মাদারবোর্ডের সাথে একক একজোট হয়েই আমরা কাজ করছি। এবার অনুষ্ঠানটা আমরা এইভাবেই সম্পূর্ণ করছি এবং বর্তমানে যে কোনো কাজ মাদারবোর্ড সম্পূর্ণভাবে যুব কমিটির উপরে অর্পণ করে রাখছে।
মাদারবোর্ড বলতে কি কি বোঝাচ্ছ এখানে?
মাদারবোর্ড বলতে আমাদের যে মেন কমিটি, মানে হচ্ছে মূল কমিটিকে আমরা মাদারবোর্ড বলি,
ও আচ্ছা আচ্ছা, তার মানে মূল কমিটির সাথে তোমরা কি করো, সংযুক্ত হয়ে পরামর্শ করেই সব ধরনের কাজ করো।
মানে মূল হ্যাঁ সংযুক্ত হয়ে কাজ করি, পরামর্শ করে আমাদের সাথেও পরামর্শ হয় এবং ওদের পরামর্শ আমাদের পরামর্শ মিলিয়ে কাজ করি।
আচ্ছা, এটাই, এটা ঠিক আছে। এই যে যুব সংঘের এটা নতুন আশ্রম প্রতিষ্ঠা, এই গত বছর এই আশ্রমের কার্যক্রমগুলো হয়ে গেছে, এই ঘরগুলোর কাজ।
নতুন আশ্রম, হ্যাঁ ঘরগুলো, এই ঘরটা হচ্ছে মানে এখান থেকে ওই একদম মন্দির অবধি প্রথম বছরে আমরা গঠন করলাম, মানে প্রথম আশ্রম গঠন করছি এবং পরবর্তীতে এখান থেকে এইটা হচ্ছে আমাদের এই নতুন বছরের ঘর।
হুম হুম নতুন বছরের ঘর।
হ্যাঁ, মানে দু বছরে আমরা দুটা ঘর করেছি।
আচ্ছা, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা এই আশ্রম নিয়ে?
ভবিষ্যতে চিন্তা আছে যে আগামী পাঁচ বছরের মধ্যেই আমরা মন্দির, একদম পাকা মন্দির উঠানোর চেষ্টা করব।
হুম হুম
হ্যাঁ, একদম পাকা মন্দির উঠানোর এবং এবং আশ্রম নতুনভাবে গঠন এবং আশ্রমে ছাদ দেওয়া এবং নতুন মন্দির এককভাবে মন্দির গঠন, ছাদ সম্পূর্ণ আমরা এই আগামী পাঁচ বছরের মধ্যেই করার চেষ্টায় আছি।
পাকা মন্দির ওঠানোর চেষ্টা করবে। খুব ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। আমরা খুবই খুশি হলাম যে পাঁচ বছরের মধ্যে এই বড় একটা উদ্যোগ যে বাস্তবায়িত যেন হয়, আমরা আশা করি। এবং এই যুব কমিটিতে সদস্য কতজন আছে?
যুব কমিটির সদস্য মোটামুটি তিরিশ জনের মতন হবে।
তিরিশ জনের মতো হবে।
হুম, যেমন এখানকার সভাপতি হচ্ছে মধুসূদন বর্মন, সভাপতি মধুসূদন বর্মন।
আচ্ছা, আর সাধারণ সম্পাদক?
সাধারণ সম্পাদকের নামটা আপাতত মনে নাই।
আচ্ছা, পূর্ণ ব্রহ্ম।
সত্যি বল
আচ্ছা, কাছাকাছি এসে যাতে কথাগুলো স্পষ্ট শোনা যায়। তো আমরা না না তো এখানকার কমিটির একটু আলাদা ধরন আছে এই আশ্রমের। সে ধরনটা আছে পাঁচ স্তর বিশিষ্ট এখানে কমিটি আছে। পাঁচ স্তরের মধ্যে মাদারবোর্ড কমিটি এক নম্বরে আছে, এবং তার সাথে মহিলা কমিটি আছে যুক্ত, পরিচালনা কমিটি আছে, উপদেষ্টা কমিটি আছে, এবং আলাদা আছে যুব কমিটি আছে। এই পাঁচ স্তর বিশিষ্ট এখানে এই আশ্রমের কমিটি আছে। এই পাঁচ স্তর বিশিষ্ট কমিটির সদস্যরাই এই আশ্রমের সবকিছুই দেখাশোনা, কাজকর্ম পরিচালনা করে থাকে। আমরা এখন আরেকটু বিস্তারিত শুনবো এখানকার সাধুর কাছ থেকে। এই আশ্রমের সদস্য মানে সাধু কতজন থাকেন স্থায়ী স্থায়ীভাবে?
সাধু বর্তমান
সাধু এবং মা সবাই।
মানে
সবাই দুইজন দুইজন
এখানে বর্তমান দুইজন থাকে, আর যদি না একটু তোমার অনুষ্ঠান টনুষ্ঠান হয় সেদিন হয়তো পাঁচ ছয় জনও থাকতে পারে, থাকে।
না দুইজনে
আচ্ছা, না এখানে স্থায়ীভাবে আপনি একজন আছেন সাধু, মা কয়জন মা থাকে?
আমি স্থায়ীভাবে একলা
দুইজন মা, একজন?
দুইজন দুইজন
একজন না দুইজন।
দুইজন মা এখানে স্থায়ীভাবে থাকে এবং সাধু একজন থাকে। মোটামুটি তিনজন এখানকার স্থায়ীভাবে আহ থাকে পূজা পানি সহ সবকিছুই কাজকর্ম করার জন্য। আহ তা আমরা সবকিছু মোটামুটি জানলাম এই আশ্রম সম্পর্কে। আহ এই কিছুদিন আগে, কয়েকদিন আগে আমাদের কেন্দ্রীয় গুরু ব্রহ্ম আশ্রমের যে বাংলাদেশের কেন্দ্রীয় গুরু ব্রহ্ম আশ্রম, ওই মহারাজ এখানে কিন্তু শ্রীমৎ ক্ষেত্রজ্ঞ ব্রহ্মচারী এখানে উপস্থিত হয়েছেন। আমরা হয়তো তার এখানে দেখা এখন পাইনি, পরবর্তী পাওয়ার চেষ্টা করব এবং তিনি এখানে আসবেন সোমবার, হয়তো একটা মিটিং এর সংঘের মাধ্যমে আসতে পারে, আমরা থাকবো।
সোমবারে আসবে কথা।
আহ আপাতত আমরা এই আশ্রমের বিস্তারিত শেষ করব এবং আপনার সাথেই থাকবেন বিস্তারিত জানার জন্য। এবং ওই আশ্রমের কোনো একটা এই আশ্রমকে কেন্দ্রীয় আশ্রমের পক্ষ থেকে এখানে কিছু একটা গিফট করার জন্য হয়তো সহযোগিতা করার জন্য এখানে মহারাজ হয়তো আসছে, এবং আর একটা কারণ আছে, আমরা সেই দিনে সেই বিস্তারিতগুলো তুলে ধরার চেষ্টা করবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। গুরু ব্রহ্ম এবং অল মিউজিক টিভি চ্যানেলের সাথে থাকবেন এবং সবাইকে শেয়ার করে এই আশ্রম সম্পর্কে জানানোর সহযোগিতা করবেন। এবং হ্যাঁ, আরেকটা বিষয় জানার চেষ্টা করব, এই এতক্ষণ ভিডিওতে যে সহযোগিতা করলেন এখানকার যুব সংঘের সদস্য এবং অনেক দিন থেকেই গুরু ব্রহ্মের একনিষ্ঠ হয়ে কাজ এবং ফেসবুকে অ্যাক্টিভ দেখা যাচ্ছে, তার নাম হচ্ছে বিদ্যুৎ বর্মন। ধন্যবাদ তোমাকে এবং ধন্যবাদ সবাইকে। এখানকার সাধু মা পূর্ণ ব্রহ্ম।
গুরু ব্রহ্ম গুরু ব্রহ্ম গুরু ব্রহ্ম।
আমরা একজন মায়ের সাথে এখানকার সেবায়িতের কথা বলবো আর একটু, যেটা হচ্ছে আপনার এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা হয়?
না, কত আনন্দ লাগে।
হয় না। এই আনন্দ লাগে, আনন্দের সহিত থাকেন। এখানে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা কে করে? আপনি নিজে থেকে, আশ্রম থেকে করে?
ব্যবস্থা আশ্রম থেকে কুমুটির ঘরে কুমুটির ঘরে খাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
খাওয়া লাগ খোয়া লাগবে না।
আচ্ছা, যে এই নিত্য সঙ্গ হয়, নিত্য ধান অনেকে আসে এবং আশ্রমের একটা ব্যয় ব্যয়ের ব্যাপার থাকে, এই ব্যয়টা কোত্থেকে আসে?
এই ব্যয়টা মানে এখন বাইরে হয়তো মুষ্টি কালেকশন করি, আর এবং যাই বাইরে থেকে সঙ্গ দেয় তারা ধরিয়েছে এখানে, আর না হলে আশ্রম থেকে সপ্তাহে সঙ্গটা ওরা শাড়ি।
কিছু ধরিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আশ্রমের শিষ্য এবং কত ঘর আছে?
অনত তিনশো সাড়ে তিনশো ঘর হবে।
তিনশো সাড়ে তিনশো, অনেক শিষ্য এখানে আছে।
হ্যাঁ,
তিনশো সাড়ে তিনশো তো বেশি বেশি হবে, প্রচুর ঘর।
বেশি ইয়ে তো বেশি হবে, কিন্তু বাইরে যেটা আছে ওটা
সবাই কি এখানে আশ্রম প্রতিষ্ঠা করার সময় ছিল এবং সহযোগিতা করছিল?
হ্যাঁ সবাই সুবিধা।
এখানে আসে?
হ্যাঁ, এখনো আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ।